ও ঘুমের অভিনয় করেছে, ও ঘুমের অ্যাক্টিং করেছে, ও ঘুমের নাটক করেছে। যে ঘুমিয়ে আছে ঘুমিয়ে থাক, ঘুম ভাঙিয়ে তাকে বলো না কি লাভ। যে ঘুমিয়ে আছে আছে ঘুমিয়ে থাক, ঘুম ভাঙিয়ে তাকে বলো না কি লাভ। ওরে যে ঘুমিয়ে আছে আছে ঘুমিয়ে থাক, ঘুম ভাঙিয়ে তাকে বলো না কি লাভ। যে জেগে আছে পথিক ডেকে নে, যে ভালোবাসতে জানে তাকে ভালোবাসা দে। ওরে যে জেগে আছে পথিক ডেকে নে, যে ভালোবাসতে জানে তাকে ভালোবাসা দে। বন্ধুরা, যে ঘুমাইয়া আছে হে ঘুমাইয়াই থাক, হ্যাঁ ডাকাডাকি করার দরকার নাই। যে জেগে আছে পথিক ডেকে নে, যে ভালোবাসতে জানে তাকে ভালোবাসা দে। বন্ধুরা, সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন আর একটা চমৎকার মোটিভেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন একটু লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাবেন। বন্ধুরা, কথা হইল, শিল্পী বলেছে যে ঘুমিয়ে আছে সে ঘুমাইয়া থাক, আর যে জেগে আছে তাকে ডাইকে নিতে হবে।
বিষয়টা বুঝতে পেরেছেন? যে ভালোবাসা পেতে চায় তাকে ভালোবাসা দিতে হবে, আর যে ভালোবাসা পেতে চায় না, অর্থাৎ ঘুমের ভান ধরেছে, তাকে ভালোবাসা দেওয়ার দরকার নাই। কথা সোজা। ওই যে বাংলা একটা প্রবাদ আছে যে সজাগ মানুষের ঘুম ভাঙানো যায় না। সজাগ মানুষের কি ঘুম ভাঙানো যায় না। ওরে আপনি যত ডাকাডাকি করেন, যত চিল্লাপাল্লা করেন না কেন, ও ঘুমাইয়াই রইছে, ও ঘুমাইয়াই রইছে, ওর ঘুম ভাঙবে না। বিষয়টা বুঝতে পেরেছেন? মানে সজাগ মানুষের ঘুম ভাঙানো যায় না। তাহলে সজাগ মানুষ আবার ঘুমায় কিভাবে? প্রশ্নটা দাঁড়ায় না? দাঁড়ায় না? অবশ্যই প্রশ্নটা দাঁড়ায় যে সজাগ মানুষ ঘুমায় কিভাবে, আর ঘুমের মানুষকে ডাকলে আবার ওঠে না কেন? প্রকৃত অর্থে বন্ধুরা, যে লোক ঘুমন্ত ঘুমাইয়ে রইছে, ওরে আপনি একটা ডাক দিলেই উঠে যাবে, লাফ দিয়ে উঠে যাবে, এই কে ডাকে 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 ডাকে। আর যে ঘুমের ভান ধরছে, হ্যাঁ, ও ঘুমাইয়েই থাকবে, ও আপনারা আমার ডাকে সাড়া দেবে না। মানে কি? মানে ও ঘুমের অভিনয় করেছে, ও ঘুমের অ্যাক্টিং করেছে, ও ঘুমের নাটক করেছে, ও ঘুমের ভান ধরেছে। ওকে আপনি আর আমি যত ডাকাডাকি করি না কেন, ওর ঘুম ভাঙবে না। অতএব যে ঘুমাইয়া রইছে, ঘুমের ভান ধরছে, ও ঘুমাইয়াই থাক, ওরে ভালোবাসা দেওয়ার দরকার নাই। আর যে ভালোবাসা চায় তাকে ভালোবাসা দিতে হবে। যে এক ডাকে ঘুম থেকে উঠবে তাকে আমরা চাই, আর যে 100 ডাকেও যার ঘুম ভাঙবে না তাকে আমাদের কোনো দরকার নাই। এই সমাজ তাকে চায় না, এই সমাজ থেকে তাকে আনইনস্টল করে দিতে হবে। এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। অতএব যারা ঘুমের ভান ধরেছে, যারা ঘুমের নাটক করেছে, যারা ঘুমের অভিনয় করেছে, তাদেরকে এ সমাজ চায় না। তাদেরকে ভালোবাসা দেওয়ার কোনো দরকার নাই, তাদেরকে ডিস্টার্ব করার কোনো দরকার নাই। ও ঘুমাইয়ে থাক। যে ভালোবাসা পেতে চায়, যে প্রকৃত ঘুম ঘুমিয়েছে, এক ডাকে ঘুম থেকে উঠবে, সেই নবীনকে আমরা চাই, সেই যোদ্ধাকে আমরা চাই, সেই প্রকৃত ঘুমন্ত মানুষটিকে আমরা চাই। কিন্তু যারা এই সমাজে ঘুমের ভান ধরেছে, তাদেরকে সারাদিন ডাকাডাকি করলেও ওর ঘুম ভাঙবে না, কোনোদিন ভাঙবে না। 100 ডাক দিলেও ঘুম ভাঙবে না, কারণ ও তো ঘুমের নাটক করেছে, ও ঘুমের ভান ধরেছে। ওরে যত ডাকাডাকি করি না কেন বন্ধুরা, কোনো তাই কোনো কাজ হবে না। অতএব যে ভালোবাসতে জানে তাকে ভালোবাসা দিতে হবে, আর যে ঘুমাইয়ে রইছে সে ঘুমাইয়ে থাক।
আজকের ভিডিওর মূল মোটিভেটেড বিষয়বস্তুই হলো এইটা। আজকে আমার এই ভিডিওর মূল শিক্ষণীয় বার্তাই হচ্ছে এইটা বন্ধুরা। ওরে যে ঘুমিয়ে আছে আছে ঘুমিয়ে থাক, ঘুম ভাঙিয়ে তাকে বলো না কি লাভ। যে জেগে আছে পথিক ডেকে নে, যে ভালোবাসতে জানে তাকে ভালোবাসা দে। যে জেগে আছে পথিক ডেকে নে, যে ভালোবাসতে জানে তাকে ভালোবাসা দে। বুঝতে পেরেছেন বিষয়টা? আপনাকে যে ভালোবেসেছে তাকেই আপনি ভালোবাসা দেবেন। আমাকে যে ভালোবেসেছে আমি তাকে ভালোবাসা দেব। আর যে আমাকে ভালোবাসার অভিনয় দেখিয়েছে, আমার সাথে যে ভালোবাসার অভিনয় করেছে, তাকে বুঝতে হবে যে আসলে সে আমাকে প্রকৃত ভালোবেসেছে নাকি আমার সাথে ঘুমের ভান ধরেছে, নাকি আমার সাথে ভালোবাসার অভিনয় করেছে। সেই প্রকৃত মানুষটিকে আমাদের চিনতে হবে বন্ধুরা। কারণ সজাগ মানুষকে আপনি যত ডাকাডাকি করেন না কেন, ও তো সজাগ, ও তো ঘুমাইয়ে রইছে, ঘুমের নাটক করেছে, ও 100 ডাকে আর ঘুম ভাঙবে না, ও অভিনয় করতে আছে, ও ঘুমায় নাই। কিন্তু যে প্রকৃতভাবে ঘুমিয়েছে তাকে আপনি একটা ডাক দেন, এক ডাকই ও সাড়া দেবে। যে কাজের মানুষ, যে অভাবী, পেটের দায়ে কাজ করে, তাকে আপনি কাজ দেন, সে কাজ করবে, সে সফলতা এনে দিতে পারবে। কিন্তু যে অভিনয় করে কাজের, আসলে কাজের ছেলে না, কিন্তু কাজের অভিনয় করে যে আমি কাজ করতে পারি, ওরে দিয়ে কোনো ফল আশা করা উচিত না। যে আগ্রহী তাকে আগ্রহ আরও বাড়িয়ে দেন, যে উদ্যোগী তাকে আরও উদ্যোগী করেন, কোনো সমস্যা নাই। কিন্তু যে অভিনয় করে, সব কিছুর ভিতরে একটা অভিনয় নিয়ে আসে, মানে ওই যে বলেছে শিল্পী যে ঘুমের অভিনয়, পরে দিয়ে এই জাতি কিছু আশা করে না, ও অভিনয় করতে করতেই যাও শেষ হইয়া। কিন্তু যে অভাবী তাকে আপনি সাহায্য করেন, কিন্তু যে অভাবীর ভান ধরেছে তাকে সাহায্য করেন না। যে প্রকৃত বিপদগ্রস্ত তাকে আপনি সাহায্য করেন, কিন্তু যে বিপদগ্রস্তের অভিনয় করেছে, আসলে সে বিপদগ্রস্ত না, কিন্তু অভিনয় করছে, ভান ধরেছে, এই ব্যক্তিকে সাহায্য করা যাবে না।
যে বিপদগ্রস্ত তাকে উপকার করতে হবে, যে কাজ করতে চায় তাকে কাজ দিতে হবে, যে কষ্ট করতে জানে তাকে তার হাতে আরও কষ্ট করাইতে হবে, যে যুদ্ধ করতে জানে তাকে যুদ্ধে নিতে হবে। কিন্তু এই সমাজে যারা অভিনয় করে, যারা অভিনয় খুব পারদর্শী, আসলে যারা শুটিং করে, যারা নায়ক নায়িকা, তারা অভিনয় করে, এটা তাদের ক্রেডিট। এরা সে একটা সিনেমা বানাবে বা একটা নাটক বানাবে, এখানে ওই নায়ক নায়িকার অভিনয় ঠিক আছে, কিন্তু প্রকৃত কাজে যারা অভিনয় করে আসলে কাজের না, কিন্তু কাজের অভিনয় করে, ঘুমায় নাই কিন্তু ঘুমের অভিনয় করে। বিষয়টা বুঝতে পেরেছেন? এই ধরনের লোকজন থেকে আমাদের দূরে থাকতে হবে সর্বদা বন্ধুরা। আর এটাই হচ্ছে আজকে আমার এই ভিডিওর মূল সতর্কবার্তা। আমাদের প্রকৃত মানুষটাকে চিনতে হবে যে আসলে প্রকৃত মানুষটিকে। আমরা একদম একটা কঠিন জামানায় চলে এসেছি বন্ধুরা, একদম শেষ জামানায়, শেষ নবীর উম্মত আমরা, একদম কঠিন শেষ জামানায় চলে এসেছি। এখন প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা বছর আমাদেরকে হিসাব করে চলতে হবে, হিসাব করে, নতুবা কিন্তু আমাদের পস্তাইতে হবে। যে বিপদে পড়ে নাই তারে সাহায্য করেন না, যে বিপদে পড়েছে, আসলেই যে বিপদগ্রস্ত তাকে সাহায্য করেন, এইটা কাজে লাগবে। বন্ধুরা, আপনারা আমার সম্পর্কে অবগত আছেন যে সবসময় আমি এ সমাজের কিছু মোটিভেটেড ভিডিও তৈরি করি, যেসব ভিডিওগুলি আসলে কেউ তৈরি না করে, এই সব বিষয়বস্তুর উপরে আমি বস মিঠু ভিডিও তৈরি করি। আজ আছি, কালকে থাকবো না, মারা যাব। তো যদি আমার দুইটা কথায় আপনার একটু উপকার হয়, বা আপনার দুইটা কথা আমার যদি একটু উপকার হয়, আপনার একটা কমেন্টে যদি আমার একটা উপকার হয়, এই তো দুই দিনের দুনিয়া, এই তো ডিজিটাল প্ল্যাটফর্ম। আপনারা জানেন যে অনেক কথা এই ডিজিটাল প্ল্যাটফর্মে বলা যায় না, কারণ ফেসবুকের, ইউটিউবের সব কিছুর একটা কমিউনিটি গাইডলাইন্স আছে, একটা সীমার ভিতরে আটকা, এই সীমার ভিতরে যেসব করা যায় এগুলো করতে হবে, সীমানার বাইরে যাওয়া যাবে না, তাহলে সমস্যা আছে। তাই ভদ্র ভাষায় বলছি, ভালোভাবে বলছি, ঠান্ডা মাথায় বলছি, বন্ধুরা বোঝার চেষ্টা করেন। যে ঘুমিয়ে আছে সে ঘুমিয়ে থাক, আর যে ভালোবাসতে জানে তাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন। আর যে ঘুমের ভান ধরেছে ওরে ডাকাডাকি করার কোনো দরকার নাই, ও নাটক করতে করতে জীবন শেষ করুক। যারা প্রকৃত মানুষ এ সমাজের, তাদেরকে আমাদের দরকার। এই জন্যই তো বাংলা প্রবাদে বলেছে যে সজাগ মানুষের ঘুম ভাঙানো যায় না। আরে সজাগ মানুষ আবার ঘুমায় কিভাবে?
আবার ঘুমের মানুষ আবার সজাগ থাকে কিভাবে? চিন্তা করেছেন? এই কথাটা একবার বিশ্লেষণ করেছেন যে সজাগ মানুষের ঘুম ভাঙানো যায় না? সজাগ মানুষ কিভাবে ঘুমায়, আবার ঘুমের মানুষ সজাগ থাকে কিভাবে? একবার মাইন্ড দিয়ে চিন্তা করে দেখেছেন যে সজাগ মানুষের ঘুম ভাঙানো যায় না? এই কথাটা বিশ্লেষণ করতে করতে আজকে আপনাদের সামনে পর্যন্ত এসেছি যে বন্ধুদেরকে এই বিষয়টা বুঝান লাগবে, মোটিভেটেড করা লাগবে। যাই হোক, হয়তো বিষয়টা বুঝাতে পেরেছি কিনা আমি জানি না, আমি ছোট মানুষ, যদি ভুল ত্রুটি হয় তাহলে এক্সট্রিমলি সরি, ক্ষমার দৃষ্টিতে দেখেন। ভুল তো মানুষই করে, আপনিও ভুল করেন, আমারও ভুল হতে পারে। যদি ভুল হয়ে থাকে বন্ধুরা, তাহলে কমেন্ট ইনবক্সে দয়া করে একটু জানিয়ে যাবেন, তাহলে আমি উপকৃত হব। একটু সতর্ক হন, ভালোবাসার মানুষকে ভালোবাসা দেন। যে ভালোবাসতে জানে না তাকে ভালোবাসা দেওয়ার কোনো দরকার নাই, হুতাহুতি কোনো দরকার নাই। ভালোবাসার বর্তমানে অনেক মূল্য, অনেক দাম, অনেক দাম। যাই হোক বন্ধুরা, নিজ নিজ জায়গা থেকে সবসময় নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন। ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ। আজকে পর্যন্তই বন্ধুরা, অন্য কোনো দিন অন্য কোনো বিষয়বস্তু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। যাই।